দীর্ঘদিন ধরে রাস্তায় পড়ে আছে চৌধুরী বংশের মেয়ে পাগল বেশে, দেখার কেউ নেই। আপনারা দেখতে পাচ্ছেন সেই নারীকে দেখার জন্য এখানে রিক্সা চালক দাঁড়িয়ে গেছে। এই সেই নারী, যেই নারী চৌধুরী বংশের মেয়ে আজকে রাস্তায় পড়ে আছে। দেখুন ওনার, দেখুন গেটআপ দেখেন, জুতা দেখছেন ওনার। উনি এইখানে থাকতেছে, এখানে খাইতেছে, এখানে ঘুমাতেছে এবং একটা ভালো পরিবারের মেয়ে আজকে রাস্তায় পড়ে আছে, দেখার কেউ নেই। আসলে আপনার বাড়ি কোথায় বলে একটু আমাদেরকে বলবেন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হচ্ছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। আপনার কত বছর বয়স চলে?
আমার বয়স
হ্যাঁ,
চল্লিশের কাছাকাছি, এখনো হয়নি, পঁয়ত্রিশে এরকম হবে।
চল্লিশের কাছাকাছি। মূলত ঢাকা আসছেন কেন আপনি?
ঢাকা আসছি সুস্থর জন্য এসেছি।
শুধু আপনি কি অসুস্থ নাকি?
আমি অসুস্থ, আমি নতুন গুণমান, আমি দুই হাজার বারো সালে উঠে গেছি,
আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন যে আপনি নায়িকা হয়েছেন, নায়িকা হয়েছেন।
সুস্থর জন্য এসেছি। আমি
আপনি বলছেন নায়িকা হয়েছেন, আপনি নায়িকা হয়েছেন?
নায়িকা হয়েছি, কিন্তু নায়িকার চ্যালেঞ্জ পাইনি,
নায়িকা চ্যালেঞ্জ পাননি, কোনো সিনেমা করতে পারেননি,
না সিনেমা করতে পারিনি, এমনি ড্যান্স করতে পারছি, মাঝে মাঝে করি।
কারণ কি আপনি নায়িকা হয়েছেন, নায়িকার ইয়াটা পাননি কেন আপনি? আপনি কিভাবে নায়িকা হয়েছেন তাহলে?
ওটা আমাদের জিনের সাজে নায়িকা হয়েছে, জিন পরে আছে আমার, তো জিন পরে সাজে নায়িকা হয়ে গেছে, নাগিনী জাতে।
হুম হুম ও জিন পরির মাধ্যমে নায়িকা হয়েছেন।
হুম,
আচ্ছা, সেটা কি আপনার নায়িকা বানিয়ে দিছে?
হ্যাঁ, জিনেরা আমাকে নায়িকা বানছে, নাগিনী জাতে আছে।
আর নায়িকা হওয়ার পরে সিনেমা করতে পারছেন একটাও?
হ্যাঁ, ওটা ড্যান্স করছি, অনেক ড্যান্স ভিডিও করছি, সিনেমা করতে পারিনি, এখনো চ্যালেঞ্জে যাইনি, কিন্তু ড্যান্স করছি।
ও ড্যান্স করছেন নাকি? মানে সিনেমা হয়নি? কোন নায়কের সাথে আপনি ইয়া করছেন? নায়কের সাথে?
নায়কের সাথে করিনি বরঞ্চ, কিন্তু অভিনয় অনেক অনেক ছেলের সাথে করেছি।
আচ্ছা, করেননি। এখন কোন নায়কের আপনি পছন্দ করেন?
নায়ক তো আমার পছন্দই আছে, বাংলাদেশের হলো সাকিব, রিয়া, এদের পছন্দ।
কে? সাকিব খানকে পছন্দ করছে দর্শক। হ্যাঁ, সাকিব খানের সাথে সিনেমা করবে, নায়িকা হয়েছে কিন্তু সুযোগ পায়নি সিনেমা করার, মানে তার কারণে সাকিব খানকে পছন্দ করছেন আপনি।
সাকিবকে পছন্দ করছি, দুই নাম্বার রিয়াকে পছন্দ করছি, দুজনে আমাকে ডেকেছে।
কি নাম, কি নাম দুই নম্বর কে?
দুই নাম্বার রিয়া,
রিয়া, মানে রিয়া কে? রিয়াজ নাকি?
রিয়াজ, রিয়াজ নায়ক,
রিয়াজ, রিয়াজ। ও রিয়াজকে পছন্দ করছে, মানে সাকিব খান না পেলে রিয়াজের সাথে সিনেমা করবেন আপনি,
দুজনকার সাথেই করতে হবে।
তাই?
জি, কেন না করলে অত অন্যদের সাথে করতে হবে।
না করলে তারা কি আপনাকে নিবে সিনেমাতে?
সিনেমাতে নিবে না কেন? অবশ্যই নিবে, হান্ড্রেড ফিফটি।
তো আপনি সিনেমাকে আপনি যাবেন, এফডিসি গেটে যাবেন, সেখানে যা বলবেন ডিরেক্টর পরিচালক সেখানে আছে, তা আপনি এখানে কেন, শিল্পকলা কেন?
আমাকে লাইন দেয়নি সিনেমার, এখনো ইয়া দেয়নি, এই কারণে গেছি না।
লাইন দেয়নি এখনো, তার কারণে আপনি এখানে অপেক্ষা করতেছেন।
জি,
আচ্ছা, সিনেমার সুযোগ পাইলে সিনেমা করবেন।
সিনেমার যদি ড্যান্সের জন্য সুযোগ পাই, আমাকে চাকরি দেয়, আমি করবো।
আচ্ছা দর্শক, আপনারা সবাই দেখতেছেন, নাম হলো রানী চৌধুরী, ঢাকা শহর আছে, অনেক বছর ধরে এখানে থাকতেছেন উনি এবং এই ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছেন, নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকা শহর আসছেন। তবে এক পর্যায়ে উনি রাস্তার পাগল হয়ে ঘুরতেছে এখন রাস্তা রাস্তা, ঠিক আছে। তো ওনার একটা পরিবার অবশ্যই আছে, ওনার ফ্যামিলিগতভাবে ওনার বাবা মা তো কেউ না কেউ আছে। আমি চাচ্ছি ওনাকে ওনার বাড়িতে ফিরিয়ে দিব আমাদের এই ভিডিওর মাধ্যমে। যদি আপনারা শেয়ার করেন, আপনারা সহযোগিতা করেন, হয়তো ওনাকে আমরা ফিরিয়ে দিতে পারবো তার ফ্যামিলির কাছে। ভাই যাবেন আপনি?
আমি বাড়িতে যাবো না।
কেন যাবেন না?
নো, আমার
বাড়ির বাড়ির ঠিকানা বলেন তো একটু, ঠিকানা বলেন।
ঠিকানা বলা যাবে না,
যাবে না, আসলে ঠিকানা বলতেছে না।
ঠিকানা বলা যাবে না, যাবো না যেতে ঠিকানা বলে আর কোনো লাভ হবে নো।
যদি আপনারা কেউ না যাবেন না কেন, আপনি যাবেন না কেন?
আমার কেউ নেই, সবাই মারা গেছে, যে লাভ নেই।
পড়ালেখা করছেন কোন মাইক?
ক্লাস এইট থেকে পড়ছি।
ক্লাস এইট পর্যন্ত পড়ালেখা করছেন, মোটামুটি ভালো পড়ালেখা করছে।
জি।
দর্শক আমি আবার বলতেছি, আপনারা শেয়ার করে দেন, শেয়ার করে তো ওনাকে বাড়ি ফিরে দেওয়ার একটা ব্যবস্থা আমরা করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।